আর ডিয়ার ভিউয়ার্স, আপনার কিডনি ভালো আছে কিনা কিভাবে জানবেন, কি কি টেস্ট করবেন? আপনার কিডনি আপনার শরীরের সকল বর্জ্য পদার্থ প্রস্রাবের আকারে বের করে দেয়, এটা জানেন তো? অর্থাৎ আপনার প্রস্রাবটা যদি লাল কালারের হয়, প্রস্রাবের পরিমাণ যদি কমে যায়, প্রস্রাব করার সময় যদি জ্বালাপোড়া করে, দুই নালে প্রস্রাব হয়, তাহলে আপনি বুঝবেন সামথিং ইন রং, আপনার কিডনিতে সমস্যা আছে, প্রস্রাবের নালিতে সমস্যা আছে। সো আপনার কিডনিটা ভালো আছে কিনা জানার জন্য খেয়াল করবেন আপনি প্রস্রাব করার সময় অতিরিক্ত ফেনা ওঠে কিনা। যদি অতিরিক্ত ফেনা ওঠে, অতিরিক্ত জ্বালাপোড়া করে, প্রস্রাবের কালার লাল হয়ে যায়, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার প্রস্রাবটা কি ভালো নাই, কিডনিটা ভালো নাই। ফেনা ওঠা কিডনির ভালো লক্ষণ না, কারণ ফেনা ওঠা মানে কি, আপনার প্রস্রাবের সাথে প্রোটিন বের হয়ে যাচ্ছে। তাহলে আপনি কি কি টেস্ট করবেন? আপনি সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করবেন, একটা মাত্র টেস্ট সিরাম ক্রিয়েটিনিন, যেটা করে আপনি বুঝবেন কিডনি ভালো আছে। এছাড়া আপনি কি করবেন, ইউরিন আরি টেস্ট করতে পারেন, একটা কে ইউবি আলট্রাসোনোগ্রাম করতে পারেন। সো যারা ভিডিও দেখছেন এই মুহূর্তে আমি বলবো যে আপনার কিডনিটা ভালো আছে কিনা জানার জন্য আপনি নিকটস্থ কোনো ডাক্তারকে দেখাবেন। আড়াই থেকে তিন লিটার পানি খাবেন। কিডনি ভালো থাকে কোন কোন খাবার খাইলে, এটাও ইম্পর্টেন্ট। সবুজ শাকসবজি, সবুজ পেয়ারা, দারুচিনি, কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, লেবু, লেবুর রস খুব গুরুত্বপূর্ণ। লেবুর রসে সাইট্রিক অ্যাসিড থাকে, যা কিডনিতে পাথর হইতে বাধা প্রদান করে। কিডনিতে পাথর কেন হয় সেটা তো জানতে হইব। মনে রাখবেন, যারা প্রবাসী আছেন, সৌদি আরব, মিডল ইস্ট, তারপরে আপনার মালয়েশিয়া, প্রবাসী বাড়িতে কিডনিতে পাথর বেশি হয়। কেন হয়? তারা ভালো পানি খেতে পারে না, পানি পরিমাণ কম খায়। যত কম পানি খাবেন তত আপনার কিডনি ক্ষতি হবে, কিডনিতে পাথর হবে। অক্সালেট যুক্ত কিছু খাবার আছে, কচু শাক, কচুর লতি, পালং শাক, পুঁই শাক, গাজর, মাশরুম, এই ধরনের খাবার, গরুর মাংস অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হতে পারে। ইউরিক অ্যাসিড পাথর খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি অতিরিক্ত কাঠবাদাম খান, কিডনিতে পাথর হতে পারে। আপনার কিডনিতে পাথর আপনি কিভাবে বুঝবেন? ধরেন আপনি প্রস্রাব করতে বসছেন, হঠাৎ করে যদি দেখেন প্রস্রাবে রক্ত, তাহলে এটা কিডনিতে পাথরের একটা লক্ষণ। প্রস্রাব যদি বারবার ইনফেকশন হয়, ঘন ঘন ইনফেকশন হয়, প্রস্রাবের সাথে ময়লা যায়, কিডনিতে পাথর হওয়ার একটা লক্ষণ। দুই পাথরে ব্যথা করবে, সুই আছে না, সুই, সুই দিয়ে গা দিলে যেরকম ব্যথা করে ঠিক এরকম ব্যথা হবে। তো যারা ভিডিও দেখলেন, আপনার কিডনিতে পাথর আছে, কি টেস্ট করবেন? আমি বলবো একটা কে ইউবি আলট্রাসোনোগ্রাম করলেই আপনি বুঝতে পারবেন আপনার কিডনিতে পাথর আছে কিনা।